বন্ধু, আজকে তো কাজের টাকা পেলাম, চল আমরা সবাই মিলে ভাগ করে নেই। নে বন্ধু, এটা তোর টাকা। নে বন্ধু, এটা তোর টাকা, আর এই দুটো আমার। বন্ধু, আজকে তাহলে ইফতারিতে ভালো কিছুই খেতে।
ভাই আমি দুই দিন ধরে কিছু খাইতে পাই। ভাই আমি সেহরির সময় পানি খেয়ে রোজা থাকি, ইফতারির সময় ভাই আমি পানি খেয়ে ইফতারিটা খুলি। ভাই আপনারা যদি আমাকে কিছু টাকা দিয়ে সাহায্য করতেন তাহলে আমার ভালো হতো।
বন্ধু, এই অসহায় ব্যক্তিটাকে চল আমরা সাহায্য করি।
চল এ ভাই।
বন্ধু, আমিও দেই, নেন ভাই। কিরে বন্ধু, তুই দিস না কেন? তুইও দে, অসহায়টাকে একটু সাহায্য কর।
দূর, ওদেরকে টাকা দিয়ে কোনো লাভ নেই। তোরা যে ওকে টাকাটা দিলি, এই টাকা দিয়ে ও কিছুক্ষণ পর নেশা কর। তোরা টাকা দিলে দে, আমি দিব না।
চল বন্ধু, এখন তাহলে আমরা বাড়িতে যাই।
বন্ধু, বুকটা খুব চারাপড়া করছে।
কি হয়েছে বন্ধু, কি হয়েছে বন্ধু?
কি হয়েছে বন্ধু?
বন্ধু, তোর কি হয়েছে রে
বন্ধু।
বন্ধু, আল্লাহ নবী, আল্লাহ, আমার বন্ধুর কি হলো?
বন্ধু? আল্লাহ, আমার বন্ধুর কি হলো? আল্লাহ, তুমি আমার বন্ধুকে ভালো।
আল্লাহ।
আল্লাহ তুমি।